এরকম একটা সুন্দর মিউজিক লঞ্চ, যেখানে সব রকম ভাবে ভালোবাসা যায়, মানে ভালোবাসার কথাই আবার বলা হলো আর কি।
সেটাই বলছিলাম যে ভালো, মানে বেলাদের গল্পটাই এমনি চ্যালেঞ্জিং, তার সাথে সাথে দুর্দান্ত মিউজিক করেছে রণজয়, গান গেয়েছে সোমলতা, অরিজিৎ সিং এবং অর্চিতা, তো আমার ঈশিতা, সরি, অ্যান্ড অরিজিৎ সিংয়ের দুর্দান্ত রবীন্দ্রসঙ্গীতের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, বুদাপেস্টে বসে করেছে, সংকোচেরও বিহ্বলতা, এটা আমাদের সিগনেচার টিউন মহিলা মহলের। এবং অরিজিৎ সিংয়ের গানটিও ভীষণ ভীষণ সুন্দর এবং সোমলতার গান তো একটা মানে আমার মনে হয় মহিলাদের নতুন জীবন দেবে। বেলা দে প্লিজ আপনারা সবাই এসে দেখবেন, কারণ বেলাদের রান্না যেরকম সবার ঘরে ঘরে পৌঁছে গেছে, বেলাদের জীবনও যেন সবার ঘরে ঘরে পৌঁছয়। প্রাইম টাইম শো দেওয়া হয়েছে বাংলা সিনেমাকে। দর্শকদের কাছে আমার আর্জি, প্লিজ বাংলা সিনেমা প্রাইম টাইমে এসে দেখবেন এবং আপনাদের কমেন্ট জানাবেন। আজকে আমার খুব ভালো লাগলো যে আমরা সবাই মিলে আজকে রাজ্যপাল আমাদের শুভেচ্ছা পাঠিয়েছেন, রাজ্যপালের সাথে আমরা গুড বাই মাউন্টেনের স্ক্রিনিং করলাম, উনি দেখেছেন ছবিটা, ওনার ছেলে আজকে উপস্থিত ছিলেন, সোহম এসেছিল আজকে আমাদের মিউজিক লঞ্চে এবং ওরও ছবি আসছে। তো আমি চাইবো মিলেমিশে সবাই যেন বাংলা সিনেমার দারুণ পথ দেখায়। বাংলা সিনেমার একটা উজ্জ্বল মুহূর্ত এই মুহূর্তে এবং আমাদের এই উজ্জ্বলতা যেন বজায় থাকে।
এবং সোহম দাকেও দেখলাম আর কি, মানে তোমারও সেই জায়গাটা তুমি দিলে আর কি, যে বহু
অফকোর্স, আমরা তো ওকে খুব ভালোবাসি এবং আমার মনে হয় ওর ছবিটাও খুব ভালো হোক, এটাই চাই।
Thank you.